দাদা আমার বিলটা করুন, দাদা আমার বিলটা করুন, দাদা
আরে দাঁড়া দাঁড়া, এক এক করে বিল করতে দিন, এক এক করে সবাই ঝামেলা করছেন, এক এক করে করুন আগে।
আমার বিলটা করুন দাদা।
কি ব্যাপার দাদা, কি ব্যাপার এত ভিড়?
দাদা এখানে আটচল্লিশ টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে, আটচল্লিশ টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে।
আটচল্লিশ টাকা শাড়ি কি করে সম্ভব দাদা? আটচল্লিশ টাকা শাড়ি হয় নাকি?
তা তো জানি না, এখানে মালিক বসে আছে, আপনি নিজেই জিজ্ঞেস করে নিন।
এই মালিক এটা, তাই তো?
হ্যাঁ।
একদম দাদা আটচল্লিশ টাকা কিন্তু শাড়ি এনাকে আমি আজকে দিয়েছি, অন প্রুফ আপনাকে দেখাচ্ছি আমি।
কি আপনি মিথ্যা কথা বলছেন তো?
একদম না, কোনো মিথ্যে কথা বলছি না, সবাইকে হলো ভিডিওটা দেখতে দিতে পারি কিনা নাহলে ভিজিট করুন, আমাদের শপে আসুন আপনারা।
আটচল্লিশ টাকা শাড়ি হয় নাকি দাদা? কই আমরা দেখান দেখি, আটচল্লিশ টাকা শাড়ি সম্ভব নাকি?
যাদের মনে হচ্ছে যে মিথ্যে কথা, একদম একদম ওনাকে আমি দিয়েছি অন প্রুফ, উনি হাজার পিস দিয়েছে।
দেখি আমরা দেখবো, দেখি দেখি আটচল্লিশ টাকা শাড়ি দেখি।
এই যে শাড়িটা দেখুন, আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দরকার আপনাদের খুলে দেখাবো শাড়ি।
আচ্ছা দেখি,
দেখুন এই শাড়িটা একদম, এইসব শাড়ি মার্কেটে দেড়শো টাকা দুশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন।
এগুলো আটচল্লিশ টাকা করে শাড়ি দাদা।
দেখুন এই যে শাড়িটা ওনাকে আমি আটচল্লিশ টাকায় দিয়েছি। দেখুন এই যে এরকম শাড়ি থাকছে, বিভিন্ন কাজ করা, একদম কাজ করা থাকছে, এমব্রয়ডারি ওয়ার্ক।
এ তো কাজ করা শাড়ি দাদা, কি ব্যাপার, খুব সুন্দর শাড়ি তো, আটচল্লিশ টাকা করে
এই দেখুন শাড়ি দেখুন আটচল্লিশ টাকা উনি নিয়েছে হাজার পিসে। যে বস্তা দেখুন, বস্তা প্যাকিং হয়ে গেছে। উনি এটা বহরমপুর থেকে এসেছে, উনি বহরমপুরে যাবে মালটা আমাদের।
বস্তা প্যাকিং হয়েছে। আচ্ছা
এই দেখুন এরকম থাকছে, অল ওভার ইন্ডিয়া থাকছে, ঠিক আছে?
মাত্র আটচল্লিশ টাকা করে।
মাত্র আটচল্লিশ টাকা দেবো। যাদের বিশ্বাস হচ্ছে না আমি একবার ভিজিট করুন, দুর্গা শাড়ি প্যালেসে চলে আসুন, ডিটেলস দেখতে পারবেন।
আর আর কি কি অফার রয়েছে আপনাদের? আর কি কি অফার?
আর অফার রয়েছে, প্রচুর রয়েছে। প্রোডাক্ট আজকে আট টাকায় পাচ্ছেন আমাদের, মাত্র আট টাকা।
মাত্র আট টাকায় প্রোডাক্ট।
দেখুন এই যে প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন আমাদের প্রোডাক্ট একদম আট টাকা দিকে চলে আসছে।
আচ্ছা দেখি দেখেন আমাদের,
বাচ্চাদের প্যান্ট এরকম থাকছে, দেখুন আট টাকায় শুরু থাকছে এরকম ধরনের প্যান্ট। দেখুন এই যে প্রচুর ডিজাইন থাকছে, মাত্র আট টাকা।
মাত্র আট টাকায়।
দেখুন কালেকশন দেখুন, এরকম বারো পিসের সেট হবে, পুরোটা হোলসেল থাকছে। আর যারা মাল নেবে তাদের জন্য সিওডি রয়েছে, বাড়ি যাওয়ার পর কিন্তু পেমেন্ট করতে হবে।
আচ্ছা
দেখুন এই একটা প্যান্ট দেখুন, এটা বারো টাকা, মাত্র বারো টাকা চলে আসে।
বারো টাকা প্যান্ট,
প্রচুর ডিজাইন রয়েছে, আরো রয়েছে আমাদের ছাপা শাড়ি। দেখুন কত কিনেছেন ছাপা আপনারা, সুতির ছাপা কিনেছেন কত? এই যে শাড়িটা দেখুন মাত্র আর মাত্র পঁচাশি টাকায় চলে আসছে, এইটটি ফাইভে চলে আসছে।
মাত্র পঁচাশি টাকা।
পিওর কটন থাকছে শাড়িটা, পিওর কটন, পুরো গ্যারান্টি, আমরা কোনো কাটা ছেঁড়া হলে আমরা রিটার্ন করবো, ঠিক আছে?
বাহ।
এর কালেকশন দেখেন, এই যে শাড়ি দেখুন পঁচাশি টাকায় শুরু হচ্ছে, মাত্র পঁচাশি টাকায় পাচ্ছেন। আরো চমক রয়েছে আমাদের বক্সের শাড়ি দেখুন, এই যে এই ধরনের চলে আসছে, ব্যাঙ্গালোর সিল্ক থাকছে, কাঞ্জিবরম থাকছে, গাদোয়াল থাকছে, সব থাকছে। এগুলো দেখুন মাত্র একশো পঞ্চাশ টাকা। এই দেখুন একশো পঞ্চাশ কালার দেখুন, প্রচুর কালার রয়েছে, সব দেখাবো ঘুরে ঘুরে, পুরো ভিডিও দেখতে থাকুন। এই যে আর আমাদের শপ নেম রয়েছে দুর্গা শাড়ি প্যালেস, আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়া। যারা আসবেন স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করুন, আমরা ডিটেলস বলে দেবো। আজকে কিন্তু রেডিমেড দিয়ে শুরু করছি, প্রথমে দেখাবো কিন্তু আমাদের রেডিমেড, তার আগে আমাদের অ্যাড্রেস বলে নিচ্ছি, শান্তিপুর দুর্গা শাড়ি প্যালেস, আমাদের ঠিকানা রয়েছে কিন্তু প্রপার গোবিন্দপুর শান্তিপুর রয়েছে।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা গাইড করে নেবো, ঠিক আছে? আজকে আমাদের প্রোডাক্ট যেটা শুরু কিন্তু আমাদের মাত্র আটচল্লিশ টাকার শাড়ি কিন্তু দেখিয়েছে, আর সবাই পাবে কাস্টমাররা, কোনো অফার নয় কিন্তু। জে টু জেড হাজার পিস, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, যত পিস আপনি নেবেন ততটাই কিন্তু আপনি শাড়িটা পেয়ে যাচ্ছেন।
এক পিস দু পিস আটচল্লিশ টাকা হবে না,
একদম না এক পিস কিন্তু এখানে হয় না, হোলসেলার, পুরো হোলসেল কাউন্টার, এখানে কিন্তু এক পিস আমরা বেচি না। এই দেখুন এই এই যে আমাদের তেরো টাকা দিয়ে শুরু রয়েছে আমাদের রেডিমেড, তেরো টাকায় রয়েছে ফ্রক বাচ্চাদের, আর হ্যাঁ আর আট টাকায় রয়েছে কিন্তু প্লাজো আবার বাচ্চাদের, ঠিক আছে?
মাত্র তেরো টাকা রেডিমেড,
হ্যাঁ একদম আট টাকা দিয়ে কিন্তু প্যান্ট শুরু হচ্ছে, এগুলো চলে আসছে তেরো টাকা দিয়ে শুরু রয়েছে আমাদের।
মাত্র আট টাকা।
আর হ্যাঁ এটা কিন্তু একদম সত্যি সমস্ত কাস্টমার পাবে, তেরো টাকাই পাবে। আর কটন থাকছে, পিওর কটন আর ব্র্যান্ডেড, কোন লটের আইটেম থাকছে না আমাদের। এই দেখুন তেরো টাকা দিয়ে রয়েছে, এবার সাইজ অনুযায়ী দাম আসবে, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, সমস্ত রকম প্রাইস থাকবে।
আচ্ছা।
এই দেখুন আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই যে এই প্যান্টগুলো আমাদের শুরু হচ্ছে আট টাকা থেকে স্টার্ট রয়েছে, মাত্র আট টাকা।
মাত্র আট টাকা,
ভিডিও কিন্তু আগে প্রচুর ভালো রেসপন্স পেয়েছি, প্রচুর কাস্টমার কেনাকাটা করেছে, আর সবাইকে কিন্তু দেখাতেও পারেনি। যারা আবার দেখছেন পুজোর আগে বিজনেস করবেন, আর আমাদের পুজো বলে কিছু নেই, অল টাইম যারা যখন মাল নেবেন তখনই ব্যবসা শুরু করে আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমাকে কল করুন, আমরা কিন্তু গাইড করে নেবো।
মানে বারো মাস। আচ্ছা,
এগুলো চলে আসছে আট টাকা দিয়ে শুরু রয়েছে আমাদের।
মাত্র আট টাকাতে,
তারপরে বিভিন্ন রকম সাইজ অনুযায়ী দাম হবে, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, সব রকম পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়া দেখুন ব্লাউজ, ব্লাউজ আমাদের একদম কম প্রাইস তিরিশ টাকা। এরকম প্লেন প্লেন ব্লাউজ থাকছে, বারো পিসের সেট, সাইজ থাকবে বত্রিশ আর চৌত্রিশ।
মাত্র তিরিশ টাকা। আচ্ছা,
এগুলো চলে আসছে মাত্র আর মাত্র তিরিশ টাকায় শুরু। যে যেরকম চাইবে আপ টু আড়াইশো তিনশো টাকা পর্যন্ত কিন্তু ব্লাউজ রয়েছে। মানে কাস্টমাররা ব্যবসা করতে যা যা লাগে, bra, panty, readymade item, blouse, lungi, গামছা, সায়া, নাইটি, কুর্তি, শাড়ি, হ্যান্ডলুম সব এ টু জেড পেয়ে যাবেন।
সমস্ত কিছু পেয়ে যাবে, মানে একটা দোকান করার জন্য যা যা দরকার সবই পেয়ে যাচ্ছে।
একদম একদম একদম। এই দেখুন স্যান্ডো গেঞ্জি মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এরকম বক্স থাকছে, ঠিক আছে, সমস্ত কিছু রয়েছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা,
এছাড়া দেখুন আমাদের বাচ্চাদের সেট দেখাচ্ছি, দেখুন এই যে এইটা মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে আমাদের শুরু হয়েছে, পঁয়ষট্টি টাকা। এরকম গেঞ্জি থাকবে আর প্যান্ট থাকছে।
মাত্র পঁয়ষট্টি টাকা।
এসব দোকানে কিন্তু আপনারা দেড়শো টাকা বেচে বিক্রি হয় লুজ এক এক পিস, মাত্র পঁয়ষট্টি টাকা। কলকাতায় যত দোকান ঘুরে আপনারা ভিজিট করুন, দেখুন পঁয়ষট্টি টাকা চলে আসছে।
বাহ,
এছাড়া দেখুন ব্রা রয়েছে, আঠাশ টাকা থেকে শুরু রয়েছে আমাদের, আঠাশ টাকা রয়েছে, পঁচিশ টাকা রয়েছে, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র আঠাশ টাকা।
এই দেখুন এরকম থাকে স্পঞ্জের রয়েছে, এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে স্পঞ্জের ব্রা পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখুন জিন্সের প্যান্ট রয়েছে, লেহেঙ্গা রয়েছে, two piece, one piece, kurti সমস্ত কিছু রয়েছে। এই দেখুন জিন্সের প্যান্ট, এই যে জিন্সের প্যান্ট আমাদের একদম কমে রয়েছে, দেড়শো টাকায় রয়েছে।
আচ্ছা,
ভালো নিতে গেলে ভালো কোয়ালিটির জিন্স রয়েছে, দেখুন মাত্র দেড়শো টাকা দিয়ে শুরু হচ্ছে আমাদের জিন্স, ঠিক আছে, দেড়শো টাকা দিয়ে স্টার্টিং রয়েছে একদম।
মাত্র দেড়শো টাকাতে শুরু,
এটা চলে আসছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, হাজার সব পেয়ে যাবেন। এবার কিন্তু শাড়ির ঘর দেখিয়ে দিচ্ছি, দেখুন আমাদের আজকে কিন্তু ছাপা আমাদের শুরু হয়েছে কিন্তু মাত্র, দেখুন ছাপার কালেকশন দেখাবো। ছাপার কিন্তু প্রচুর কোয়ালিটি আছে আমাদের কাছে, যার যেরকম লাগবে পঞ্চাশটা ব্র্যান্ডের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ছাপাটা কিন্তু আমাদের চলে আসছে মাত্র পঁয়ষট্টি টাকা রয়েছে, পুরো হোলসেল প্রাইস রয়েছে পঁয়ষট্টি টাকা। দশটা কালার সেট থাকবে, দশ রকম কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম সেট মাত্র পঁয়ষট্টি টাকায় শুরু হচ্ছে। এছাড়া দেখুন এরকম শাড়ি রয়েছে মাত্র মাত্র পঁচাশি টাকায় চলে আসছে সুতির ছাপা। এই যে এরকম ধরনের শাড়ি এটা খুলে দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে এই শাড়িটা কিন্তু আপনারা পাচ্ছেন পিওর বারো হাত সুতির ছাপা থাকছে, মাত্র আর মাত্র পঁচাশি টাকা দিয়ে কিন্তু চলে আসছে। মাত্র পঁচাশি টাকায় কিন্তু এই ধরনের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই একটা শাড়ি দেখুন সেম প্রাইস চলে আসছে মাত্র পঁচাশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে এগুলো পুরো বারো হাত শাড়ি থাকবে, মাত্র পঁচাশি টাকায় কিন্তু আপনারা এই ধরনের শাড়ি পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁচাশি টাকায়।
এছাড়া দেখুন আমাদের ব্র্যান্ডেড যা নেবেন, ব্র্যান্ডেড শুরু হচ্ছে পঁয়ষট্টি টাকায় আমাদের, এগুলো চলে আসছে তিরাশি টাকার মধ্যে। দেখুন পুরোটা হোলসেল থাকবে কাস্টমারদের জন্য, এরকম কিন্তু ব্র্যান্ডেড থাকছে। দেখুন সুপ্রিয়া রয়েছে, এয়ারটেল পুরো ব্র্যান্ডের লোগো রয়েছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিরাশি টাকায় আমাদের শুরু রয়েছে। ছাপার প্রচুর কোয়ালিটি রয়েছে, বন্দনা, মালা, মিনু, সোনা থেকে শুরু করে রিয়া ব্র্যান্ড, যে যেরকম চাইবেন সব কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন আমাদের সোনা রয়েছে, সোনার ককটেল, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। পাঁচ পিসের সেট থাকবে, পাঁচটা কালার। একটা ভিডিওতে সব কিছু দেখানো পসিবল হয় না আমাদের, সবাই কিন্তু ভিজিট করুন। এই দেখুন মিনু রয়েছে, মিনুর প্রাইস আছে দুশো তিরিশ টাকা পুরোটা হোলসেল। এরকম সিঙ্গেল পিস ক্যাটলগ থাকছে, কুড়িটা সেট থাকবে। দেখুন কালার দেখুন, কুড়িটার কালার সেট থাকে মিনিমাম আমাদের। এগুলোর প্রাইস যাচ্ছে দুশো বত্রিশ টাকা, পুরো হোলসেল থাকবে এগুলো। এক পিস দু পিস নিলে কিন্তু রেট বেড়ে যাবে, ঠিক আছে। এই দেখুন বন্দনা রয়েছে, বন্দনা দেখুন এই যে এরকম বস্তা থাকবে কিন্তু, ঠিক আছে। এগুলো সেট থাকে আমাদের। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা, এটা সেট রয়েছে, ক্যাটলগ থাকছে। এগুলোর প্রাইস যাচ্ছে দুশো দু টাকা, পুরোটা বেল রেট থাকবে। বেল আমাদের একশো কুড়ি পিসের হয়, একশো কুড়ি পিস যে সমস্ত কাস্টমার নেবে তাদের জন্য কিন্তু এই রেট থাকছে দুশো দু টাকা। দেখুন এই যে এটা বন্দনা সুলতান থাকছে, রাজাবাবু থাকছে, এ টু জেড ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। এবার জামদানি কিছু কালেকশন দেখিয়ে দেবো আপনাদের, সিল্ক রয়েছে, সব রকম শাড়ি কিন্তু আমরা দেখিয়ে দেবো। জামদানি দেখুন, এই যে জামদানিটা রয়েছে, জামদানি কিন্তু শুরু হচ্ছে একশো উনষাট টাকা থেকে স্টার্ট রয়েছে। এরকম বস্তা বস্তা জামদানি দেখুন, বিভিন্ন কালার সেট পাবেন। আর প্রতিটা মালে কিন্তু পনেরোটা কালার সেট থাকে আমাদের। দেখুন এই যে এরকম কালার সেট, সাদা থেকে শুরু করে লাল, সবুজ, সমস্ত কিছু কোয়ালিটি আপনারা পাবেন। তাঁতের শাড়ি দেখিয়ে দিচ্ছি, তাঁতের শুরু রয়েছে মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু। তাঁত যারা নেবেন তাদের জন্য আমাদের একশো উনপঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আমরা শুরু করছি তাঁত। স্টার্টিং আপ টু আপনারা চারশো টাকা পর্যন্ত তাঁত পাবেন। এটার প্রাইস যাচ্ছে মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু রয়েছে আমাদের। এটার প্রাইস যাচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকার মধ্যে। যে যেরকম চাইবেন সে সেরকম কিন্তু পেয়ে যাবেন। এই ধরনের জামদানি দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে। এগুলো রয়েছে একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে। দেখুন সব একটা ভিডিওতে আমরা কভার করতে পারবো না। শান্তিপুর ভিজিট করুন দুর্গা শাড়ি প্যালেসে, আপনারা ডিটেলস কিন্তু জানতে পারবেন। দেখুন আমাদের সিল্কের শাড়ি কিন্তু শুরু হচ্ছে আটত্রিশ টাকা থেকে স্টার্ট ছিল, আমরা ভিডিওর প্রথমেই কিন্তু দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এই ধরনের শাড়িগুলো আজকে বক্স প্যাকিং থাকছে, এগুলোর প্রাইস যাচ্ছে একশো উনপঞ্চাশ টাকা থেকে কিন্তু রয়েছে, মাত্র একশো উনপঞ্চাশ টাকা এই ধরনের বক্স প্যাকিং আইটেম আপনারা পাবেন। দেখুন কালার দেখুন, প্রতিটা কালার সেট থাকছে। দেখুন এই যে একশো উনপঞ্চাশ টাকা, বিভিন্ন রকম কালার আপনারা পাবেন। যারা রেপ্লিকা নেবেন, রেপ্লিকা সিল্ক কিন্তু একদম কম প্রাইস, দুশো দশ থেকে দুশো পনেরো টাকা চলে আসছে। আর প্রতিটা হোলসেল থাকছে আমাদের আজকে, কোনো খুচরো কিন্তু আমরা বিক্রি করি না। যারা ব্যবসার জন্য মাল নিতে আসবেন তাদের জন্য কিন্তু ভিডিও থাকছে। দুশো পনেরো টাকা এই ধরনের শাড়ি দেখুন পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পনেরো টাকা। আরও রয়েছে দেখুন আমাদের মালবেরি, দেখুন এরকম ধরনের মালবেরি আমাদের দেখুন বান্ডিল রয়েছে, one colour, one D, two D colour, যারা দু কালার চাইছেন ওয়ান একটা সব কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস দেখুন এরকম থাকছে শাড়িটা, এটার প্রাইস যাচ্ছে আজকে মাত্র চারশো চল্লিশ টাকা দিয়ে কিন্তু মালবেরি সিল্ক আমাদের শুরু হচ্ছে। এই শাড়িটা চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া জাল কাতান নিচ্ছে, যা জাল কাতানের মধ্যে থাকছে দেখুন এই যে জাল কাতান রয়েছে, এটা আমাদের শুরু হচ্ছে চারশো টাকা জাল কাতান পেয়ে যাচ্ছেন। চারশো, সাতশো, আটশো, নশো যে যেরকম চাইবেন তারা কিন্তু সেরকম পেয়ে যাচ্ছেন। এই দেখুন আরো শাড়ি রয়েছে, এই যে এই ধরনের বেনারসি সিল্ক যারা নেবেন দেখুন আমাদের বেনারসি সিল্ক রয়েছে। এই যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র চারশো নব্বই টাকার মধ্যে, চারশো নব্বই টাকা থাকছে। যে এই শাড়িটা চারশো নব্বই টাকায় চলে আসছে। দেখুন এই যে এই শাড়িগুলো কিন্তু পেয়ে সিল্কের মধ্যে থাকছে বাই কালার। তো প্রচুর শাড়ি রয়েছে, এছাড়া নাইটি আছে, কুর্তি আছে, সব দেখিয়ে দিচ্ছি। দেখুন নাইটি আমাদের এই পাশে রয়েছে নাইটি, দেখুন নাইটি কিন্তু আমাদের একদম কম প্রাইস রয়েছে। যারা নাইটি কিনবেন ব্র্যান্ডেড নাইটি আমাদের পঁয়ষট্টি টাকায় শুরু হচ্ছে। বাচ্চাদের নাইটি কিন্তু আপনারা পাচ্ছেন ব্র্যান্ডেড, পুরো ব্র্যান্ডেড সুতির থাকবে, বাচ্চাদের নাইটি পঁয়ষট্টি টাকা থেকে স্টার্ট। এই ধরনের নাইটি কিন্তু আমাদের শুরু হচ্ছে। বড়দের নাইটি মাত্র নব্বই টাকা থেকে স্টার্ট রয়েছে। এটা রয়েছে বাটিকের মধ্যে, যারা বড়দের নাইটি নব্বই টাকায় পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। এই দেখুন নব্বই টাকার নাইটি, যার যত পিস থাকবে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র নব্বই টাকা থেকে। এই দেখুন নব্বই টাকা, এটা খুলে দেখিয়ে দিচ্ছে আপনারা। দেখুন এই যে এই ধরনের নাইটিটা কিন্তু নব্বই টাকা থেকে শুরু হচ্ছে আজকে। দেখুন নাইটি দেখুন, এটা পিওর ব্র্যান্ডেড থাকছে, নব্বই টাকা। আপনাকে কোথাও যেতে হবে না, শান্তিপুরে আসুন। আর দাম এত কম আমাদের, আপনার কিন্তু অবিশ্বাস্য হলো সত্যি। এই যে এই নাইটিটা চলে আসছে নব্বই টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া কুর্তি রয়েছে, ওড়না রয়েছে, অন্যান্য কালেকশন দেখে দিচ্ছে। দেখুন এই দেখুন ওড়না, ওড়না প্রচুর রয়েছে। সুতির ওড়না আমাদের শুরু হচ্ছে মাত্র মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের সুতির ওড়না। আর যারা কমে চাইছেন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা ওড়না কিন্তু আপনি পেয়ে যাবেন। এই ওড়নাটা চলে আসছে মাত্র আর মাত্র দেখুন এই যে পিওর সুতির থাকছে আমাদের চলে আসছে পঁচাত্তর টাকা থেকে শুরু রয়েছে, ঠিক আছে। পিওর কটন থাকবে ওড়না, পঁচাত্তর টাকায় চলে আসছে। এছাড়া পাঞ্জাবি দেখুন, এরকম পাঞ্জাবি চলে আসছে দুশো চল্লিশ টাকা, এটা চলে আসছে দুশো আশি টাকার মধ্যে চলে আসছে। এগুলো এক কালার এবং কাজের মধ্যে সব পেয়ে যাবেন। এক ছাদের তলা ভিডিও বড় করবো না, প্রচুর আইটেম দেখিয়ে দিলাম, আরও কোয়ালিটি রয়েছে। সকলকে হলো ভিজিট করতে আমাদের শপে, আমরা ডিটেলস কিন্তু আপনাকে বলে দেবো। তো আজকে ভিডিও বড় করবো না, যারা সিওডি চাইছেন ক্যাশ অন ডেলিভারি কিন্তু কাস্টমাররা পাবে। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি, নমস্কার।